আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা right form of verb part 3 আলোচনা করব। আমরা অলরেডি রাইট ফর্ম অফ ভার্বের উপরে দুটি ক্লাস নিয়েছি, পার্ট 1, পার্ট 2। আজ আলোচনা করব পার্ট 3। আজকে যে নিয়মটা আলোচনা করতে যাচ্ছি, রাইট ফর্ম অফ ভার্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম এটি। আজকের নিয়মটি বাক্যে ফাইনাইট ভার্বের রূপ বা ফর্মের সাথে সম্পর্কযুক্ত। ইয়েস, একটা ভার্বের সঠিক রূপ দিতে আমাদের প্রথম কাজ ভার্বের অবস্থান এবং ভার্বের কাজকে আইডেন্টিফাই করতে হবে, কারণ ভার্বের রাইট ফর্ম নির্ভর করে ভার্বের অবস্থান এবং কাজের উপরে। অলরেডি আমি বোর্ডে উল্লেখ করেছি, ভার্বের অবস্থান ও কাজ যদি ফাইনাইট ভার্ব হয় তাহলে ভার্বের রাইট ফর্ম টেন্স রূপ থেকে আসবে, অর্থাৎ টেন্স ফর্ম থেকে আসবে, হতে পারে অ্যাক্টিভ অথবা প্যাসিভ। তো ভার্বের অবস্থান ফাইনাইট ভার্ব হলে, অর্থাৎ ভার্বের কাজটা যদি ফাইনাইট ভার্ব হয়, এই দিকটা আগে আমাদের একটু বুঝতে হবে যে বাক্যে ফাইনাইট ভার্ব কাকে বলে। আমরা জানি বাক্যের দুটি অংশ, সাবজেক্ট, প্রেডিকেট। প্রেডিকেট গঠিত হয় কমপক্ষে একটা ভার্ব দিয়ে। অবজেক্ট, কমপ্লিমেন্ট, অ্যাডভার্বিয়াল আসতেও পারে, নাও পারে। কমপক্ষে প্রেডিকেট গঠন করতে একটা ভার্ব লাগবে, যে ভার্বটা সাবজেক্ট সম্পর্কে কিছু বলবে এবং সাবজেক্টের নাম্বার পার্সন মানবে, টেন্স মানবে, ওই ভার্বটাকেই বলা হয় ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্ব ছাড়া বাক্য হতে পারে না, এজন্য ফাইনাইট ভার্বকে বাক্যের আত্মা বলা হয়। ওকে, আমরা জানতে পারলাম যে ফাইনাইট ভার্বের সঠিক রূপ টেন্স রূপ থেকে আসবে। আমরা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ওকে, আমি কিছু বাক্য উল্লেখ করছি। Trees Be useful for us. They help us in many ways. So we plant trees more and more. Yes, এখানে আমি তিনটি বাক্য উল্লেখ করেছি। প্রত্যেকটা বাক্যে একটি করে ভার্ব ব্র্যাকেটে আছে। এখন প্রশ্ন, এই ভার্বগুলো অবস্থান ও কাজের দিক দিয়ে ফাইনাইট ভার্ব কিনা এটা বুঝতে হবে। আর এইটা বোঝার পরে রাইট ফর্ম আনতে হবে বা আনার চেষ্টা করতে হবে। ইয়েস, আজকের আলোচ্য বিষয় ব্র্যাকেটের ভার্ব ফাইনাইট ভার্ব হবে, আর ভার্বের রাইট ফর্ম টেন্সের রূপ অনুযায়ী হবে, হতে পারে অ্যাক্টিভ, হতে পারে প্যাসিভ। ইয়েস, প্রথম বাক্যে ভার্বটা হলো be. Trees be useful for us. এই বাক্যে আমরা কথা বলছি ট্রিজকে নিয়ে। বাক্যে যা বা যাকে উদ্দেশ্য করে কথা বলা হয় তাকে সাবজেক্ট বলে। Trees subject. এখন সাবজেক্ট সম্পর্কে যে কথাটুকু আছে এই কথাটুকু প্রেডিকেট। তো প্রেডিকেটের সেন্টার বা কেন্দ্র হচ্ছে ভার্ব। এখানে বি হচ্ছে ভার্ব, বি অর্থ হলো হওয়া। এই ভার্বটা ছাড়া এই অংশে কিন্তু আর ভার্ব নেই। তো এই ভার্বটাই ট্রিজ সম্পর্কে কিছু বলে দিচ্ছে। সো এই বি ভার্বটা এখানে ফাইনাইট ভার্ব, অর্থাৎ সমাপিকা ক্রিয়া। কারণ এই ভার্বটা এই ট্রিজ সম্পর্কে কিছু বলছে, এটাই প্রেডিকেট ভার্বের পজিশনে রয়েছে। এই ভার্বটা সঠিক রূপ দিতে গেলে আমাকে টেন্স রূপ অর্থাৎ টেন্স ফর্ম ধরতে হবে, টেন্স ধরতে হবে। তো আমরা জানি ভার্বের সাথে টেন্সের সম্পর্কটা হলো সময়গত সম্পর্ক। ভার্ব যে কথাটাকে প্রকাশ করবে সেই কথাটা কোন সময়ের, অতীতের, বর্তমানের না ভবিষ্যতের, এইটা বোঝাটা হলো টেন্স বোঝা।
আচ্ছা, তো আমরা এখানে অর্থে বুঝতে পারি এ কথাটা সত্য কথা যে গাছ আমাদের জন্য উপকারী, হয় উপকারী। এই যে গাছ হয় উপকারী, এই যে বললাম হয়, এ কথাটা অতীতের না ভবিষ্যতের না, কথাটা সত্য কথা। এভাবে আমাকে টেন্স আইডেন্টিফাই করতে হবে যে ভার্বের সাথে যদি বর্তমান সময় আসে অর্থের দিক দিয়ে, আর কাজটা যদি সত্য হয়, বর্তমানের অভ্যাসগত কাজ হয়, সাধারণ কাজ হয়, আমরা বলে থাকি প্রেজেন্ট ইনডিফিনিট। বর্তমানের চলমান কাজ হলে বলতাম প্রেজেন্ট কন্টিনিউয়াস। কাজ হয়ে গেছে, ফল বর্তমানে রয়েছে, এরকম কাজ হলে বলতাম প্রেজেন্ট পারফেক্ট। কাজ অতীতে কোনো এক সময় থেকে চলছে এখনো বা কিছু সময় ধরে হচ্ছে এখনো, বলতাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এভাবে আমাকে টেন্স আইডেন্টিফাই করতে হবে। তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন বি ভার্ব যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যাবে তার ফর্মটা কি হবে বা রূপটা কি হবে? তো বি ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রূপ হলো এম, is, আর। আর যদি পাস্ট ইনডিফিনিট হতো ওয়াজ, ওয়ার। ফিউচার ইনডিফিনিট হলে শ্যাল বি বা will be. এভাবে ভার্বের ফর্মগুলো আমাদের জানতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা এখন is, M না আর, এটা নির্ভর করবে সাবজেক্টের নাম্বার পার্সনের উপর। ট্রিজ এটা প্লুরাল সাবজেক্ট, এজন্য আর হবে, আর। ওকে, প্রথম বাক্যটা আমরা ওকে করলাম। নেক্সট দেই, এই দেই মিন্স মানে এই দেই মানে ট্রিজ। আচ্ছা, এরপরে ভার্ব হেল্প, তারা সাহায্য করে আমাদেরকে, অবজেক্ট। সাহায্য কিভাবে করে? ইন মেনি ওয়েজ, বিভিন্নভাবে করে। তো তারা আমাদেরকে নানাভাবে সাহায্য করে, সাহায্য করে, এই যে কথাটা, এটাও সত্য কথা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমরা এবার হেল্প আছে, এবার বি নাই, এবার হেল্প ভার্বটা, হেল্প সাহায্য করা। তো এখানে যে সাবজেক্ট দেই গাছ, আর আমাদের সাহায্য, গাছই আমাদের সাহায্য করে, তাহলে এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা অ্যাক্টিভ ভয়েস। সাবজেক্ট যখন নিজে কাজ করে অ্যাক্টিভ ফর্ম হয়, মানে অ্যাক্টিভ টেন্স হয়। তাহলে এক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যে অর্ডিনারি ভার্বগুলো, অর্থাৎ সব সময় যারা মূল ভার্ব হয়, এই ভার্বগুলো যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বসতে চায় অ্যাক্টিভ ভয়েসে, হয় ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা এসইএস। এই যে প্রেজেন্ট ফর্ম বা এসইএস, এটা নির্ভর করবে সাবজেক্টের নাম্বার পার্সনের উপর। এখানে দেই এটা প্লুরাল সাবজেক্ট, তাহলে ভার্বের মূল রূপ হবে, তাহলে আনসারটা হবে help, HELP, help. Third sentence, so we plant trees more and more. তাই আমরা বেশি বেশি গাছ, প্লান্ট মানে হলো লাগানো, কিন্তু অর্থ আসবে আমরা বেশি বেশি গাছ লাগাবো। এই যে বললাম কথাটা যে লাগাবো, আমরা বেশি বেশি গাছ লাগাবো। তাহলে আমরা জানি এই কথাটা ঠিক বলছি এখন, কিন্তু মানে বোঝাতে যাচ্ছি কাজটা আমরা করব। তাহলে যে কাজ ভবিষ্যতে হবে তাহলে ফিউচার। তাহলে এখন এই যে বললাম আমরা গাছ লাগাবো, এটা ভবিষ্যতের একটা সাধারণ কাজ, মানে এখন সিদ্ধান্ত নিচ্ছি কাজটা করব, এরকম বলিনি যে কাজটা করতে থাকবো। যদি অর্থ আসতো কাজটা করতে থাকবো তাহলে ফিউচার কন্টিনিউয়াস হতো, কিন্তু বলছি কাজটা আমরা করব, তাহলে ফিউচার ইনডিফিনিট। আমরাই কিন্তু গাছ লাগাবো, সাবজেক্ট আমরা, আর লাগাবো আমরা, তাহলে অ্যাক্টিভ ভয়েস। তাহলে ফিউচার ইনডিফিনিটের অ্যাক্টিভ রূপ আমরা জানি শ্যাল বা উইল ভার্বের মূল রূপ। Yes, subject we, first person. First পার্সনের সাথে সাধারণত আমরা শ্যাল ইউজ করি, আর বাকি সেকেন্ড বা থার্ড পার্সনের সাথে will use করি। আধুনিক গ্রামারে অবশ্য সকল সাবজেক্টের জন্য উইল ব্যবহার করা যাবে। তো এক্ষেত্রে আনসার হবে will plant. তাহলে আমরা এভাবে ভার্বের সঠিক রূপ দেওয়ার সময় আমরা ভার্বের অবস্থান এবং কাজ আইডেন্টিফাই করব। যদি দেখি ভার্বের অবস্থান সাবজেক্টের পাশে এবং অর্থের দিক দিয়ে গেলে দেখা যাচ্ছে ভার্বের সাথে সময় সম্পর্ক চলে আসে, মানে কাল, এবং সাবজেক্টের নাম্বার পার্সন চলে আসে, ওই ভার্বটাকে বলা হয় ফাইনাইট ভার্ব। আর ফাইনাইট ভার্বের সঠিক রূপ দিতে আমাদের টেন্স রূপ মানতে হয়। আমরা আরো একটা এক্সাম্পল দেখি। A teacher Compare architect of a nation. এখানে আমি কথা বলছি টিচারকে নিয়ে, সাবজেক্ট। এখন সাবজেক্টের পাশে একটা ভার্ব আছে, কম্পেয়ার, এটা তুলনা করা। এই ভার্বটা ছাড়া আর ভার্বও নেই বাকি অংশে। তো আমরা জানি প্রেডিকেট তো ভার্ব দ্বারা গঠিত হয়, ভার্ব দ্বারা শুরু হয়। এই ভার্বটাই ফাইনাইট ভার্ব। তো সাবজেক্টের পাশে আছে এবং আর ভার্ব নেই, এই ভার্বটা ফাইনাইট। এখন এই ফাইনাইট ভার্বের সঠিক রূপ দিতে আমরা টেন্স আইডেন্টিফাই করব, অর্থাৎ টেন্স মানে অর্থ করে দেখব এই কথাটা কোন সময়ের আর কোন ধরনের কাজ কথা। তো এখানে কম্পেয়ার তুলনা করা, শিক্ষক, একজন শিক্ষক একটা জাতির নির্মাতা, এই নির্মাতার সাথে শিক্ষক তুলনা করে না, একজন শিক্ষককেই তুলনা করা হয়। কথাটা জেনারেলি সত্য কথা, যে বলিনি একজন শিক্ষককে তুলনা করা হতো বা তুলনা করা হবে, যে একজন শিক্ষককে একটা জাতির নির্মাতার সাথে তুলনা করা হয়। এখানে কিন্তু শিক্ষক এই কাজটা করেন না, শিক্ষক তুলনা করেন না, শিক্ষককেই তুলনা করা হয়। তাহলে কথাটা সত্য, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কিন্তু আমরা জানি প্রত্যেকটা টেন্সের দুটি করে রূপ আছে, অ্যাক্টিভ রূপ, প্যাসিভ রূপ। এখানে প্যাসিভ রূপ, কারণ সাবজেক্ট কাজটা করেন না, এই সাবজেক্টকেই তুলনা করা হয়। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটের প্যাসিভ। এখন প্রেজেন্ট ইনডিফিনিট প্যাসিভের গঠনটা কি এটা জানতে হবে। এম, is, আর ভার্বের থ্রি, অর্থাৎ পাস্ট পার্টিসিপল। এই যে বললাম এম, is, আর, এটা নির্ভর করবে সাবজেক্টের নাম্বার পার্সনের উপর। তাহলে এক্ষেত্রে এই টিচার থার্ড পারসন সিঙ্গুলার, এর জন্য আসবে is compared, is compared. এটাও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু প্যাসিভ ভয়েস। ওকে, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যে ভার্বটাকে সঠিক রূপ দিতে যাচ্ছি, ভার্বটা যদি অবস্থান ও কাজের দিক দিয়ে ফাইনাইট ভার্ব হয়, উক্ত ভার্বের রাইট ফর্ম টেন্স থেকে আসবে, আর হতে পারে active voice, passive voice. Subject যদি নিজে কাজ করে অ্যাক্টিভ, না পারলে প্যাসিভ।
তো আমরা ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত এই আইটেমটাকে পেয়ে থাকি, রাইট ফর্ম অফ ভার্ব। এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তো এই ভার্বের সঠিক রূপ দিতে আমাদের প্রথম কাজ হচ্ছে ভার্বের অবস্থান ও কাজ আইডেন্টিফাই করতে হবে। তবে আমরা এক্ষেত্রে সবচেয়ে বেশি পেয়ে থাকি এই ফাইনাইট ভার্বের সঠিক রূপ, অর্থাৎ দিতে হয় আমাদেরকে ফাইনাইট ভার্বের সঠিক রূপ নিয়ে বেশি রাইট ফর্ম অফ ভার্ব পরীক্ষায় এসে থাকে। ওকে।